এবার বলেন বাবুল ভাই।
উপস্থিত বিভিন্ন পেশা নেতৃবৃন্দ, এলাকার জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফেসবুকে একটা প্রপাগান্ডা দেখেছি যে বিএনপির লোকজন চাঁদা না পেয়ে এই ঘরটার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু সাক্ষাৎভাবে আমরা যার ঘর তার সাথে আমরা আলোচনার মাধ্যমে জানতে পারি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারীর পক্ষ থেকে আমরা আজকে ওনাকে কিছু নগদ সাহায্য অনুদান দেওয়ার জন্য এখানে পৌঁছেছি। উনি পেয়েছেন এবং আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ফরিদগঞ্জে একটি প্রোগ্রাম করেছিলেন, সেই প্রোগ্রামে এই ক্ষতিগ্রস্ত লোক উনি ওখানে উপস্থিত হয়ে সবার কাছে, বিশেষ করে আমাদের নেতা হুমায়ুন কবির ব্যাপারীর সাথে এসব ব্যাপারে আলোচনা করেছিলেন। তো উনি ওনার দুঃখে দুঃখিত হইয়া উনি ওনাকে 20,000 টাকা অনুদান দেওয়ার প্রস্তাব করিলে আজকে আমরা সেটা বাস্তবায়ন করেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় 1 তারিখ আমার এই ঘরটা আগুনে মিটার বাস্ট হয়ে আমার এই ঘরটা পুড়ে গেছে। যেমন আমি খবর পাইছি, খবর পাই হুমায়ুন ব্যাপারী সাহেবের দ্বারা আমি গিয়েছি, গেছি আর ফের তার পক্ষ থেকে আমার একটা অনুদান দিয়েছে। আমি ওনাকে ধন্যবাদ জানাই, জানান আমাকে 20,000 টাকা অনুদান দিয়েছে, আপনার গেছি এবং আমি আজকে পাইছি। আমি কি ভাইকে ধন্যবাদ জানাই, যেন ভবিষ্যতে আমি আরও কিছু পাই, আমরা আরও কেউ আই দিয়ে যায়। এটা আমি নিজে পাইছি, এটা হলো ভুয়া কথা পড়াই আরও আমার ক্ষতি করে গেছে। আর যেগুলো যা করছে আগে আল্লাহ হেগো বিচার করে, কিন্তু বিএনপির মানুষ এই কাম করবে এটা আমার বিশ্বাস হয় নাই। তারপর এটা
মানে আপনার ঘরে কেউ আগুন লাগায়নি?
আমার ঘরে কেউ আগুন লাগায় না। আমার ঘর আমি নিজ চোখে দেখছি, আমার জেডি এখানে দাঁড়ানো ছিল, আমার জেডি ওপেন করছে, মিটার বাস্ট হয়েছে, মিটার বাস্ট হয়ে আগুন লাগছে। আমার ঘরে কেউ আগুন লাগায় না, আমি কারো দোষারোপ করতে পারি না। আমি দোষারোপ করি আল্লাহর কাছে গুনাহ পাবো, কোনো প্রয়োজন নাই।